আপনারা জানেন ইতিমধ্যে যে যদিও এখনও পর্যন্ত ইলেকশনের দিন তারিখ ঘোষণা হয়নি, তা সত্ত্বেও বিশ্বের সর্ববৃহৎ দল ভারতীয় জনতা পার্টি আরও কিছুদিন আগেই প্রথম দফার কিছু ক্যান্ডিডেট ঘোষণা করেছেন, যার মধ্যে আমাদের সৌভাগ্য আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের, আমাদের রাজ্যের দুটো আসনের মধ্যে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়। তো ওনার নাম ঘোষণা হওয়ার পর থেকেই রাজ্যের প্রত্যেকটা মণ্ডলেই নির্বাচনের কাজ শুরু করে দিয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এরই অঙ্গ হিসাবে আমাদের মনোনীত প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেবজি প্রতিটা মণ্ডলে মণ্ডলে প্রথম দফায় ওনার সাংগঠনিক বৈঠক চালিয়ে যাচ্ছেন। এরই অঙ্গ হিসাবে আজকে আমাদের বামুটিয়া মণ্ডলেও আমাদের যারা কার্যকর্তারা রয়েছেন, বুথ সভাপতি, মোর্চার প্রেসিডেন্ট জিএস, মণ্ডলের পূর্ণাঙ্গ কমিটি, শক্তিকেন্দ্র ইনচার্জ, ওই সমস্ত নেতৃত্বদের নিয়ে আজকে আমাদের এখনও সংগঠক সাংগঠনিক বৈঠকের আয়োজন করেছি। কিছুক্ষণের মধ্যে আমাদের মুক্তির মহানায়ক আমাদের মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব আমাদের এখানে আসছেন। আর ওনার আজকে সাংগঠনিক সভার পর আমরা আশা আশাবাদী আমরা দু হাজার তেইশের নির্বাচনে বামুটিয়া যদিও আমরা পরাজয়ের মুখ দেখেছি, তো এবার উনি ক্যান্ডিডেট হওয়ার পরে একটা আমরা আলাদা স্পিড সারা বামুটিয়ার প্রত্যেকটা বুথে বুথে দেখতে পাচ্ছি। উনি আজকে আসবেন এই খবর পেয়ে লিমিটেড কিছু লিডারদের নিয়ে আজকে সাংগঠনিক বৈঠক ছিল, কিন্তু প্রত্যেকটা বুথ থেকে সাধারণ ভোটাররাও এই অনুষ্ঠানে আসার জন্য ফোন করে যাচ্ছেন। একটা সবার মনে একটা উদ্দীপনা দেখতে পাচ্ছি। আমরা এটা বিশ্বাস করি যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুনরায় প্রধানমন্ত্রী করার লক্ষ্যে আমরা বামুটিয়া দু হাজার তেইশে আমরা যে ভরাডুবিটা হয়েছিল এটার থেকে আমরা রিকভারি করে আমরা ন্যূনতম পক্ষে আমাদের বর্তমান যে মনোনীত প্রার্থী ওনার যেটা আশা যে বিরোধীদেরকে আমরা তিন হাজার ভোটের মধ্যে রাখতে হবে, আশা করি আমরা ওই লক্ষ্যকে মাত্রা সামনে নিয়ে আমরা একটা বিশাল মার্জিনে বামুটিয়া বিধানসভাও আমাদের প্রার্থী বিপ্লব দেবকে জয়যুক্ত করবেন এবং আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে আমরা উপহার দেব।